বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। Hasan pigeon All agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। ভিউয়ার্স, প্রথমে একজোড়া কেটিএম টেডির বাচ্চা দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। স্টানিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর টপ কোয়ালিটির কবুতর। 85 এবং 86 নাম্বার ট্যাগ। আপনারা চাইলে এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন ভাই, আজকে বাচ্চাগুলো দেখাবো অসাধারণ সব বাচ্চা এবং দামও একদম রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকা। অবশ্যই ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। আপনাদের কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, কেটিএম টেডির বাচ্চা দেখেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, একদম 1500 টাকা ভাই, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি কাশুরির বেবি, মাশাআল্লাহ। এটা ট্যাগ নম্বর হচ্ছে 29 এবং 30। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। আসলে ভিউয়ার্স, এর বাচ্চা কাচ্চা আমি ইন্ডিয়ায় অনেক সেল করছি, অনেক। এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ 11 প্লাস ফ্লাইং করে, 11 প্লাস এই কাশুরির বাচ্চাগুলো দেখেন। এটা একদমই জিরো পরের বাচ্চা, আসলে এই বাচ্চাগুলো থাকে না ভিউয়ার্স। আপনারা যে কেউ চাইলে নিতে পারেন ইনশাল্লাহ। এর একজোড়া বাচ্চা নিয়ে ফ্লাইং করাইলে ইনশাল্লাহ প্রেমে পড়ে যাবেন ভাই, এত সুন্দর ফ্লাই করে এগুলো। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 29 এবং 30 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, আসলে আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে পাকিস্তানি কাশুরির বাচ্চা, একদম জিরো পরের, 100% খুঁটে খাচ্ছে, কোনো সমস্যা নাই। 29 এবং 30 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, খুবই চঞ্চল, আপনারা দেখেন। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকায়। ট্যাগ নম্বর অবশ্যই মনে রাখবেন 29 এবং 30। আপনারা দেখেন একজোড়া সালাটে কামাগারের বাচ্চা, মাশাল্লাহ। সামনেরটা নর, পিছনেরটা মাদি। চোখটা অনেক লাল। আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন, 11 এবং 12 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর বাচ্চা, কারো যদি ভালো লাগে মনে চায় ইনশাল্লাহ নিতে পারেন ভাই। অনেক ভালো ফ্লাই করে এগুলো, অনেক ভালো। দেখেন আপনারা কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন ইনশাল্লাহ। ফ্লাইং গ্যারান্টি আমার উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন ভাই। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই, নিঃসন্দেহে, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, বেবিগুলোর কোয়ালিটি দেখেন, 11 এবং 12 নাম্বার ট্যাগ। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে এই বাচ্চা পেয়ারটা আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ, নর্মাদি কনফার্ম আছে ভাই, নর্মাদি কনফার্ম আছে, একদম 1500 টাকা হলে নিতে পারবেন। সামনেরটা নর, পিছনেরটা মাদি। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি শিয়ালকোঠের বাচ্চা, মাশাআল্লাহ। এই বাচ্চা পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই বাচ্চা পেয়ারটা আপনারা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন ভাই, পাকিস্তানি শিয়ালকুঠির বাচ্চা, ৭১ এবং ৭২ নম্বর ট্যাগ। ভাই নিঃসন্দেহে আপনারা উড়াবেন ভাই, গম এবং ভুট্টা ভাঙা কবুতরকে খাওয়াবেন না, উড়ানো কবুতরকে গম ভুট্টা ভাঙা খাওয়াবেন না ভাই। খাবারের যে মেনুটা দেবো ইনশাল্লাহ আপনারা সেইভাবে খাওয়াবেন, কবুতর উঠতে দিতেই হবে ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি। বাচ্চা পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন, ৭১ এবং ৭২ নম্বর ট্যাগ, গ্যারান্টি ভাই, উড়বে না ডাইরেক্ট ফেরত। যাদের প্রয়োজন হবে ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, একদম সুস্থ সবল বাচ্চা, নিঃসন্দেহে নেবেন ভাই। দেখেন ভিউয়ার্স, যারা প্যারেন্টস করতে চান প্যারেন্টসও করতে পারবেন, যারা ফ্লাইং করাইতে চান তারা নিঃসন্দেহে ফ্লাইংও করাইতে পারবেন, একদম ১৫০০ টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া গলায় লালের বাচ্চা মাশাল্লাহ, ৪৩ এবং ৪৪ নম্বর ট্যাগ। যারা বাজির কবুতর খুঁজেন, বাজি বাজি দেবে ফ্লাইও করবে ভাই, তারা এই পেয়ারটা নিতে পারেন। এর ঠোঁট এবং মাথার শেপটা দেখেন একদম সমান ভাই, ঠিক আছে, প্লেনের মতো একদম। দেখেন ভিউয়ার্স, ঠোঁট এবং মাথার শেপটা দেখেন একদম সোজা, ঠিক আছে। গলায় লালের বাচ্চা পেয়ারটা যারা নেবেন ৪৩ এবং ৪৪ নম্বর ট্যাগ, অসাধারণ। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখবেন, বাজি এবং ফ্লাইং গ্যারান্টি আমার, উড়বে না ডাইরেক্ট ফেরত, বাজি দেবে না ডাইরেক্ট ফেরত। দেখেন ভিউয়ার্স, যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র ১৫০০ টাকা। দেখেন ভিউয়ার্স, ফ্লাইং ও বাজি গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর মাশাল্লাহ। আপনারা জানেন গলায় লাল কবুতর নাম করা কবুতর, আমাদের খুলনার স্থানীয় জাকির মল্লিক ভাইয়ের কবুতর। কেউ যদি নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন। ৪৩ এবং ৪৪ নম্বর ট্যাগ, একদম ১৫০০ টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারবেন। আর অবশ্যই ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না। এটা কারো যদি পছন্দ হয় নেবেন মাত্র ১৫০০ টাকায়। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি বেবি, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অসাধারণ বেবি। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। এটা ট্যাগ নাম্বার হচ্ছে ৭৫ এবং ৭৬ নাম্বার ট্যাগ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি। আর ফ্লাইং গ্যারান্টি অনেক ভালো হবে ভাই, এদের বগল ফেদারগুলো অনেক চিকন ফেদার। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এই বাচ্চা পেয়ারটা। দেখেন ভাই, দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা লক্ষ্য করেন, অনেক সুন্দর। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ৭৫ এবং ৭৬ নম্বর ট্যাগ, অবশ্যই ট্যাগ নাম্বারটা মনে রাখবেন। দেখেন ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাই, যেটা দেখাবেন ওইটাই পাবেন। দেখেন ভিউয়ার্স, এই বাচ্চা পেয়ারটা যারা নেবেন, নিতে আগ্রহী, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র ১৫০০ টাকা, ৭৫ এবং ৭৬ নম্বর ট্যাগ। দামাদামির কোনো অপশন নাই ভাই, এই দামে যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি কবুতর, মাশাআল্লাহ লক্ষ্য করেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 69 এবং 70 নম্বর ট্যাগ। ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। ভাই বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন ভাই, এরকম দামে কেউ এরকম কবুতর দিতে পারবে না ভাই। ফ্লাইং গ্যারান্টি ইনশাল্লাহ আপনারা ভাই ফ্লাইং করাবেন। যারা টুর্নামেন্ট খেলতে চান নিঃসন্দেহে টুর্নামেন্ট খেলতে পারেন ভাই। টুর্নামেন্ট খেলার মতো কিছু বাচ্চা দেখাচ্ছি আজকে আপনাদেরকে, অনেক সুন্দর বাচ্চা দেখেন ভিউয়ার্স। কেউ যদি এই বাচ্চা পেয়ারটা নিতে চান নিঃসন্দেহে এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। এই বাচ্চা পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই। ওমান টেডি বেবি একদম 1500 টাকা ভাই। ভিউয়ার্স বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন ভাই, অনেক সুন্দর, অনেক দেখেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, দেখেন একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। কারো যদি পছন্দ হয় নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডির বাচ্চা, মাশাআল্লাহ লক্ষ্য করেন। এই ওমান টেডি বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। ভিউয়ার্স এটা 4 পরে চলে গেছে দেখেন। বাচ্চাগুলোর স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন ভিউয়ার্স, 97 এবং 98 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। নরমাদি কনফার্ম আছে ভিউয়ার্স, ডান সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ভিউয়ার্স আপনারা বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর বাচ্চা। কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। এটার দাম পড়বে একদম 1500 টাকা, 97 এবং 98 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই, মাত্র 1500 টাকায় ওমান টেডি বেবি 4 পরের বাচ্চা, মাত্র 1500। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া সাকি টেডির বাচ্চা, সাকি টেডি 41। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। দেখেন ভাই স্ট্যান্ডিং দেখেন, সাকি টেডির স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ, দেখছেন এর একদম বাঁধানো চট হবে। ভিউয়ার্স এটা ট্যাগ নাম্বার হচ্ছে 91 এবং 92 মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর। কারো যদি এই বাচ্চা পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। সাকি টেডি 41 41 নাম্বার টেডি, সাকি টেডি, এটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই, অনলি 1500। আপনারা বাচ্চা পেয়ারটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। কারো যদি ভালো লাগে পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই, একদম। আর এটার দাম পড়বে একদম 1500, 91 এবং 92 নাম্বার ট্যাগ। অনেক সুন্দর ভাই, যাদের প্রয়োজন হবে অবশ্যই নিতে পারবেন। ভিউয়ার্স এই একজোড়া দেখেন, এই একজোড়া মিয়ানাজির সালারা টেডির বাচ্চা মাশাআল্লাহ, 79 এবং 80 নাম্বার ট্যাগ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। আসলে ভাই আমি যে কোয়ালিটির বাচ্চা দেখাচ্ছি ভাই একদম 100% টপ কোয়ালিটি। দেখেন মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা। আমি চাই যেন সবাই কবুতর পুষতে পারে ভাই, এই জন্যই কম দামে কবুতর বিক্রি করা, ফ্লাইং গ্যারান্টি সহ। আপনারা নেবেন ভাই, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, ফ্লাইং করবে না ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন ভাই, বুঝতে পারছেন? ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। মিয়ানাজির সালারা টেডি বেবি, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। 79 এবং 80 নাম্বার ট্যাগ। আপনারা অবশ্যই ট্যাগ নাম্বারটা মনে রাখবেন, যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে ট্যাগ নাম্বারটা বলে দেবেন। আর এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। ভিউয়ার্স, 4000 সাবস্ক্রাইবার পড়তে মাত্র 2টা সাবস্ক্রাইবার বাকি আছে। জানি না এই ভাগ্যবান ব্যক্তিকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স, এটার দাম পড়বে মাত্র 1500, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়ানাজের সালারে টেডি বাচ্চা, দেখেন ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। এই পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই। ভাই আসলে ভাই আমি এত কম দামে বিক্রি করি, তারপর যদি দামাদামি করেন তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে ভাই। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই দামে পছন্দ হয় মিয়ানাজের সালার টেডি বেবি মাত্র 1500 টাকা, মাত্র 1500। 5 এবং 6 নাম্বার ট্যাগ ভাই, স্ট্যান্ডিংটা দেখেন, চট দেখেন, নাকের ফুল দেখেন, মাত্র 1500, ঠিক আছে। কারো যদি এই দামে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা বিক্রি করতে চান, নিয়ে বিক্রি করতে চান, অবশ্যই তাদের জন্য ছাড় আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, এটার দাম পড়বে মাত্র 1500। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন ভাই, ঠিক আছে। 5 এবং 6 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া কামাগারের, এই কামাগারের বাচ্চা পেয়ারটা নিতে পারেন, এটা 5-6 পরে চলে গেছে। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা ভাই। কামাগারের 5-6 পরে বাচ্চা মাত্র 1500 টাকা ভাই। দেখেন 19 এবং 20 নাম্বার ট্যাগ, দেখছেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি বাচ্চা, ঠিক আছে। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন ভাই, কোনো দামাদামি করবেন না, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। 19 এবং 20 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, বাম সাইডটা নর বাচ্চা, ডাইন সাইডটা মাদি বাচ্চা। আপনারা যারা নিতে আগ্রহী 19 এবং 20 নাম্বার ট্যাগ, অবশ্যই ট্যাগ নাম্বারটা মনে রাখবেন, ঠিক আছে ভাই। 5-6 পরে বাচ্চা কেউ এই দামে দিতে পারবে না, 1500 টাকা ভাই, অনলি 1500। দেখছেন টপ কোয়ালিটির বাচ্চা, কারো যদি এই দামে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডির বাচ্চা, মাশাআল্লাহ। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 99 এবং 100, ওমান টেডির বাচ্চা। দেখছেন বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন ভাই, গেট আপ দেখেন, টপ কোয়ালিটির বাচ্চা। এই বাচ্চা পেয়ারটা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন ভাই, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর অবশ্যই ভিউয়ার্স, শুধুমাত্র পায়রার দামটাই বলা হয়েছে, যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। কলকাতা, হাওড়া, শিয়ালদা, বনগাঁ, হুগলি, বারাসাত এই সমস্ত জায়গায় 2200 টাকা করে ডেলিভারি চার্জ, 2200 টাকা ডেলিভারি চার্জ।
মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, বহরমপুর, রানাঘাট, কৃষ্ণনগর 2000 টাকা করে ডেলিভারি চার্জ। কারো যদি পছন্দ হয় ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদেরকে বহন করতে হবে, পার জোড়া ডেলিভারি চার্জ বলা হইল। আর পায়রার দামটা বলা হয়েছে মাত্র 1500 টাকা ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয় অবশ্যই নেবেন। 99 এবং 100 নম্বর ট্যাগ, ওমান টেডির বাচ্চা, দেখছেন ট্যাগ নাম্বার অবশ্যই মনে রাখবেন, 99 এবং 100। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি টেডির বাচ্চা মাশাল্লাহ, বাম সাইডটা মাদি বাচ্চা, ডাইন সাইডটা নর বাচ্চা। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 6 এবং 7। আপনারা নিঃসন্দেহে আপনারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন সাকি টেডি। ভাই এগুলো আল্লাহর রহমতে গরমে সারাদিন ফ্লাইং করবে ভাই, গরমে সারাদিন ফ্লাইং করবে। আর অবশ্যই আমি বারবার বলি ভিউয়ার্স, গম এবং ভুট্টা ভাঙা এই দুইটা জিনিস কবুতরকে খাওয়াবেন না। গম এবং ভুট্টা ভাঙা এই কবুতরকে খাওয়ালে কি হবে, এটা চর্বি হয়ে যাবে ভাই, চর্বি হইলে ফ্লাইং করতে পারবে না, বুঝতে পারছেন? এই জন্য গম এবং ভুট্টা ভাঙা কবুতরকে খাওয়াবেন না। খাওয়াবেন গম এবং ভুট্টা ভাঙা ছাড়া যত মিক্সার আছে, যেমন কালো দানা, সবুজ বাজরা, সাদা বাজরা, লাল বাজরা, ফুলের বিচি, সূর্যমুখের বিচি, এই সমস্ত খাবার খাওয়াবেন। চীনা, মিলেট, এই সমস্ত খাবার খাওয়াবেন, ইনশাল্লাহ কবুতরগুলো অনেক শক্তিশালী হবে এবং কবুতরগুলো বডিটা ঠিক থাকবে এবং কবুতরটা হালকা থাকবে, তাহলেই কবুতরগুলো ভালো ফ্লাই করবে। ভিউয়ার্স যাই হোক, এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 1500। 6 এবং 7 নম্বর ট্যাগ। ভাই বাচ্চাগুলো দেখেন ভাই, এত সুন্দর সুন্দর বাচ্চা আমি আপনাদেরকে দিচ্ছি ভাই কম দামে ভাই, মাত্র 1500 টাকা, মাত্র 1500। 17 এবং 18 নম্বর ট্যাগ। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি বাচ্চা হবে। ইনশাল্লাহ আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। যারা ফ্লাইং করাইতে চান ভাই, নিঃসন্দেহে বেবিগুলো নিতে পারেন ভাই। যারা ফ্লাইং করাইতে চান, এদের মেমোরি অনেক ভালো ভাই। ওমান টেডির বাচ্চা যাদের পছন্দ হবে অবশ্যই নেবেন। 17 এবং 18 নম্বর ট্যাগ, মাশাল্লাহ দেখেন ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন ভাই। ওমান টেডির বাচ্চা একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, নাকের ফুল, চোখ, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন ভাই। 17 এবং 18 নম্বর ট্যাগ। অবশ্যই যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, হোয়াটসঅ্যাপে ট্যাগ নাম্বারটা লিখে দেবেন ভিউয়ার্স। যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই, যেটার জন্য টাকা দেবেন ওইটাই পাবেন ইনশাআল্লাহ। কারো যদি পছন্দ হয় ইনশাআল্লাহ নেবেন, মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500। 17 এবং 18 নম্বর ট্যাগ। ভিউয়ার্স এটা হচ্ছে কেটিএম টেডির বাচ্চা, 59 এবং 60 নম্বর ট্যাগ, কেটিএম টেডির বাচ্চা ভাই। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারবেন, মাত্র 1500 টাকা ভাই। কেটিএম টেডির বাচ্চা মাত্র 1500, 59 এবং 60 নম্বর ট্যাগ।
দেখছেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির বাচ্চা, নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। কেটিএম টেডির বাচ্চা, ডান সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা, আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নেবেন, একদম 1500 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি 128-এর সিঙ্গেল একটা মাদি বাচ্চা, দেখেন এটা 4 পরে আছে। এই মাদি বাচ্চাটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম 1000 টাকা ভাই, অনলি 1000। ঠিক আছে, এটার ট্যাগ নাম্বার হচ্ছে 26, অবশ্যই ট্যাগ নাম্বারটা মনে রাখবেন, 26 নাম্বার ট্যাগ, টেডি 128 সিঙ্গেল একটা মাদি বাচ্চা, এটার দাম পড়বে মাত্র 1000 টাকা ভাই, অনলি 1000 টাকা। দেখছেন ভাই স্ট্যান্ডিংটা দেখেন ভাই, নাকের ফুলটা দেখেন। আসলে ভাই এরকম বাচ্চা, এরকম মাদি বাচ্চা 1000 টাকা কেউ দিতে পারবে না, আপনারা লক্ষ্য করেন। এটার দাম পড়বে মাত্র 1000 টাকা, সিঙ্গেল একটা টেডি 128 মাদি বাচ্চা মাত্র 1000 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি রানিং একটা পেয়ার, মার্শাল্লাহ আপনারা লক্ষ্য করেন। এই শিয়ালকুঠি রানিং পেয়ারটা ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ভিউয়ার্স মাত্র 3800 টাকা। ভিউয়ার্স বাচ্চাগুলোর রানিং পেয়ারটার কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, দেখেন ভাই অনেক সুন্দর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3800 টাকা ভাই। গত ভিডিওতে এটা আমি 4000 টাকা দাম বলছিলাম। দেখেন কারো যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন। অনেক সুন্দর রানিং একটা পেয়ার মাশাল্লাহ, পাকিস্তানি শিয়ালকুঠি রানিং পেয়ার। দেখেন ভাই চোখটা একদম কালো চোখের, কারো যদি ভালো লাগে নেবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। পাকিস্তানি শিয়ালকুঠি রানিং পেয়ার যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই, যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারবেন। দেখছেন মাশাল্লাহ ভাই। দেখেন ভিউয়ার্স, পাকিস্তানি শিয়ালকুঠি রানিং একটা পেয়ার মাশাল্লাহ, একদম 3800, যাদের পছন্দ হবে নেবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কালদম কবুতর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, একদম বিগ সাইজের কালদম। দেখেন বিগ সাইজের কালদম, এই পেয়ারটা কেউ যদি নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, এই দামে পছন্দ হলে ফোন দিবেন। দেখছেন ভাই এর ঠোঁট সাদা, চোখ সাদা, সম্পূর্ণ বডি সাদা ভাই, লেজটা সম্পূর্ণ কালো। কারো যদি পছন্দ হয় অবশ্যই নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন ভাই, দামাদামির কোনো অপশন নাই, একদম 2000 টাকা। দেখছেন ভাই এরকম একজোড়া কালদম কবুতর ম্যানেজ করতে গেলে অনেক পরিশ্রম করতে হবে ভাই, অনেক পরিশ্রম করতে হবে। দেখেন দেখেন ভিউয়ার্স, বিগ সাইজের কালদম, কারো যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন, যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, আপনারা কোয়ালিটি দেখেন ভাই, সেরা কোয়ালিটি।
একদম বিগ সাইজের। কারো যদি পছন্দ হয় অবশ্যই নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? একদম 2000 টাকা ভাই, অনলি 2000। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা হচ্ছে কালদম সিঙ্গেল একটা মাদি, আর দেখেন ভিউয়ার্স কালদম সিঙ্গেল একটা মাদি, আর এটা হচ্ছে চীনা কামাগার সিঙ্গেল একটা নর, চীনা কামাগার সিঙ্গেল নর ভাই। নরটার চোখটা অনেক লাল আর কালদম মাদিটার চোখটা সাদা। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা যোগাযোগ করবেন ভিউয়ার্স, যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, চীনা কামাগার নটটার দাম পড়বে একদম 1800 টাকা, কালদম নট মাদিটার দাম পড়বে একদম 1000 টাকা। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই। চীনা কামাগার নর 1800, কালদম মাদি 1000। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি কবুতর, মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন ভাই। কারো যদি এই ওমান টেডি এই রানিং পেয়ারটা ভালো লাগে, পছন্দ হয়, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 3800। যাদের 3800 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখছেন টপ কোয়ালিটির কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু ফোন দিবেন না, ঠিক আছে? রানিং পেয়ার মাত্র 3800 টাকা ভাই, কেউ দিতে পারবে না। আপনারা স্ট্যান্ডিং দেখেন, চোখ দেখেন, কোয়ালিটি দেখেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। দাম পড়বে মাত্র 3800। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি, নিঃসন্দেহে আপনারা নেবেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, একদম 3800 টাকা। ভিউয়ার্স, একটা দেখেন ইমামদিন কবুতর, আপনারা ইউটিউবে ঢোকে নেটে সার্চ দেবেন ভাই, এরকম যদি ইমামদিন কবুতরের যদি এরকম কালার না হয়, এরকম যদি চোখ না হয় ভাই, 5000 টাকা জরিমানা দেবো ভাই, বুঝতে পারছেন? টপ কোয়ালিটির ইমামদিন ভাই, একদম 100% র, ঠিক আছে ভিউয়ার্স? আমি চোখটা দেখাই দেবো, চোখটা দেখলেই প্রেমে পড়ে যাবেন। আগে স্ট্যান্ডিংটা দেখেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভাই আমার ক্যামেরাটা ভালো না, যদি ক্যামেরাটা ভালো হইতো আইফোন দিয়ে ভিডিও করতাম, তাইলে বুঝতে পারতেন ভাই কবুতরগুলোর কোয়ালিটি কেমন, বুঝতে পারছেন? দেখেন ভিউয়ার্স, দুটোর চোখ সেম টু সেম, দুটোর কালার সেম টু সেম। দেখেন ভিউয়ার্স, ডিম বাচ্চা রানিং আছে, আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু ফোন দিবেন না। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভাই, কালার দেখেন মাশাআল্লাহ। আর এই বাচ্চাগুলো ভাই 10-11-র উপরে ফ্লাই করে ভাই, 10-11-র উপরে। আমি চোখটা আগে দেখাবো, আগে আপনারা এর স্ট্যান্ডিংটা দেখেন ভাই মাশাআল্লাহ। আসলে ভাই এরকম কবুতর ভাই অন্য কারো কাছ থেকে নেবেন 7000 8000 টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা নেবেন ভাই, কোনো দামাদামি করবেন না।
ভাই কবুতরটা দেখবেন ইনশাল্লাহ পছন্দ হবে। আর আপনারা যারা ফ্লাইং করতে চান ভাই, এই রানিং পেয়ারটা নিয়ে বাচ্চা কাচ্চা করে ফ্লাইং করাবেন ভাই, বুঝতে পারছেন? এ যদি 10 ঘন্টার নিচে ওড়ে তাহলে আস্তে করে ফেরত দিয়ে দেবেন। আমি চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে ভাই, চোখটা দেখেন ভাই, চোখটা দেখলে প্রেমে পড়ে যাইতে মনে চায়। দেখেন রিংটা দেখেন ভাই, যদি আইফোন দিয়ে ছবি তুলতাম না ভাই, এই পেয়ারটা থাকবে না ভাই, ঠিক আছে? দেখেন তারপরে যদি আপনার ভিউয়ার্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, মাশাল্লাহ। এটার দাম পড়বে মাত্র 3500 টাকা। ইমামদিন কবুতর অনেক সুন্দর, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। বিয়ার ডান সাইডটা হচ্ছে ডাবল আর সিঙ্গেল একটা মাদি, মাদির পিঠের উপরে ভি শেপ আছে এবং সাদাটা হচ্ছে গলায় লাল কবুতর। দেখেন ভিউয়ার্স, গলায় লাল কবুতরটা দেখেন ভিউয়ার্স, গলায় লালটা হচ্ছে সিঙ্গেল একটা নর আর ডাবলা ওটা হচ্ছে মাদি। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। পার পিস 1500 টাকা করে ভাই, পার পিস 1500। আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারবেন। পার পিস 1500 ভাই, পার পিস 1500। ইনশাল্লাহ ভাই যারা নেবেন ইনশাল্লাহ মনে করবেন যে না, হাসান ভাইয়ের কাছ থেকে কবুতর নিয়ে ফ্লাইং করাইছি ভাই, ঠিক আছে? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, আবার নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওর লাস্ট প্রান্তে চলে আসছে। আবারও দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে যারা আমার এই কবুতর ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই ভাই ভিউয়ার্স আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। কারো যদি এই কবুতরগুলো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই পার পিস 1500 টাকা করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।